ফ্রেন্ডস, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে চিকেন কষা, আর ওটা হচ্ছে চিকেন। তো এটা আজকে দুপুরের খাবার। আর এখানে দেখুন পুরো চিকেন কত সুন্দর রান্না হয়েছে। এটা আজকের রান্না, চিকেন পুরো খুব সুন্দর হয়েছে। আর এটা খেতেও খুব সুন্দর, আর কি সুন্দর ঘোলা ঘোলা, একটু টেস্টি টেস্টি ঝোলা ঝোলা, আর খুব সুন্দর রান্না। ফ্রেন্ডস দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, গরম গরম খেতেও টেস্টি। দেখুন কত সুন্দর। এটা চিকেন, আর এটা থালি, চিকেন থালি, এটা চিকেন কষা, আর ওটা চিকেন, আর এটা ভাত। এটা আজকে থালি। আর ভেজ আছে একটু ফ্রিজে, ওটা বের করে নেব খাওয়ার জন্য। নমস্কার ফ্রেন্ডস এভরিওয়ান, দেখুন আজকে বানাবো দই চিকেন। তো এটা চিকেনটাকে আমি ধুয়ে তারপর সরিষার তেল আর হলুদ মাখিয়ে রেখেছি, লবণ মাখিয়ে রাখিনি, তো হলুদ আর তেল। এবার এটা বানাবো। সর্ষের তেল, গোটা গরম মশলা, লঙ্কা, পেঁয়াজ, এটা হচ্ছে আদা, আদা বাটা, আদা বাটা। আদাটা দিয়েও একটু কষিয়ে নেবো ভালো করে, লালচে লালচে হবে। এটা হচ্ছে রসুন থেতো করা সব, খুব পেস্ট নয় এরকম।
এটা কাঁচা আলু, এরকম করে কাট করি আমি মাংসর আলুটা। বেশ একটু ভাজা ভাজা হয়েছে একদম। অ্যাড করে নেবো লবণ পরিমাণ মতো, ওয়ান।
হ্যাঁ, লবণটা দেওয়ার পর জল বেরোবে আবার। লবণ দেওয়ার পর দশ মিনিট ধরে কষাবো আমি খুব সুন্দর করে। পুরো জলটা টেনে যাবে লবণের জলটা এর মধ্যে। এটা হচ্ছে চিনি, সুগার সুগার দই দেবো ওই জন্য। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এগুলো হচ্ছে কাঁচা লঙ্কার চেরা। এটা হচ্ছে ক্যাপসিকাম। এটা হচ্ছে কিছুটা চটপটা ফ্রেন্ডস, দইটার জন্য দিচ্ছি।
এটা হচ্ছে টক দই। এটা হচ্ছে জিরার পেস্ট। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে জিরার পেস্ট। দুটো কষা মাংস রেখে রাখছি, দুটো কষা মাংস রেখে রাখলাম। এবারে জল, দই ধোয়া, বাটি ধোয়া, মশলা ধোয়া, সব ধোয়া জল, নর্মাল জল, গরম জল নয় ফ্রেন্ডস, নর্মাল টেম্পারেচার, যেটা বাড়িতে জলটা খাই আমরা ফিল্টারের, ওটাই জল। ও কি সুন্দর হয়েছে দেখুন, পুরো একদম soft soft smooth cream creamy creamy হয়েছে। হ্যাঁ, পেঁয়াজ বাটা, আর একটু জল দিতে হবে, ফুটবে একটু।
ঢেকে দিই ফ্রেন্ডস, পাঁচ মিনিট হাই হিটে ফুটাবো আমি। পাঁচ মিনিট হাই ফুল স্পিডে, বড় ওভেনে ফুল স্পিডে হাই স্পিড যেটা টেম্পারেচার সেটা দিয়ে ফুটাবো পাঁচ মিনিট, তারপর বন্ধ করে দেবো। তারপর বন্ধ করে আরও পাঁচ মিনিট রাখবো, চার মিনিট, তারপরে খাবো। দেখুন ফ্রেন্ডস, আমার ছয় মিনিট প্রায় হিট দেওয়া হয়ে গেল। আমি এবার ওভেনটাকে অফ করে দেবো। এবার এভাবে ঢাকা থাকবে, এখন ঢাকাটা খুলবো না, আরও চার মিনিট ঢাকা থাকবে, তারপরে আমি ঢাকাটা খুলে নেবো। ব্যাপারে সেদ্ধ হবে আরও ভালো সুন্দর করে। তো এটাই আমি এরকমভাবে প্রসেসিং করি, দারুণ রান্না হয়। এভাবে করে দেখবেন ফ্রেন্ডস একদিন, অবশ্যই ভালো হবে। মাংসটাও খুব গলে যাবে না, সেদ্ধও হবে, আর ঝোল মানে যেটা একটু ঝোলা ঝোলা ওটার অদ্ভুত একটা টেস্টি হয়। আমি যেভাবে প্রসেসিং করলাম প্রত্যেকটা স্টেপ ওইভাবে ফলো করে দেখবেন একদিন, কোনো অসুবিধা হবে না। একদম সুন্দর মুরগির মাংস, অদ্ভুত টেস্টি, রুচি হবে খেতে। খুলি ফ্রেন্ডস, ঢাকাটা খুলি, দেখুন কত সুন্দর এবারে সুন্দর হয়ে যাবে, টেস্টি টেস্টি। দেখুন কত সুন্দর পজিশন হয়ে গেছে খাওয়ার মতো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে, পুরো খাওয়ার মতো সুন্দর টেস্টি রান্না। আর এটা খেতে চরম টেস্টি হয়। পুরো সব সেদ্ধ হয়ে গেছে ঘোলা ঘোলা, আর কি সুন্দর মাখা মাখা হয়েছে দেখুন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার তুলে নিই ভাতে খাওয়ার জন্য, থালিতে রেডি করি। এটা ভাত, লেগ পিস, আলু, সুন্দর হয়ে গেল থালি রেডি ফ্রেন্ডস। দেখুন ভাত আর এই যে চিকেন কষা, চিকেন আর কষা আছে দুটো, হয়ে গেল রেডি থালি। ওখানে রাখা যাবে না, ওখানে ভেপার হয়ে যাবে। এটা খাবার জন্য রেডি।